This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sandwip বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে বঙ্গোপসাগরের উত্তর পূর্ব কোণে অবস্থিত চট্টগ্রাম জেলার একটি দ্বীপ উপজেলা। এর উত্তরে নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলা, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে সীতাকুণ্ড ও মিরসরাই উপজেলা এবং বঙ্গোপসাগর, পশ্চিমে নোয়াখালীর হাতিয়া দ্বীপ এবং মেঘনা নদীর মোহনা। চট্টগ্রাম জেলা সদর থেকে নৌপথে সন্দ্বীপের দূরত্ব প্রায় ৫০ কিলোমিটার। ১৯৫৪ সালের আগে এটি নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত ছিল। সন্দ্বীপের নামকরণের সঠিক ইতিহাস নিয়ে ঐতিহাসিকদের মধ্যে ভিন্ন ভিন্ন মত প্রচলিত রয়েছে। জনশ্রুতি আছে, ইরাকের বাগদাদ থেকে চট্টগ্রামগামী ১২ জন আউলিয়া সমুদ্রের মাঝে এই জনমানবশূন্য দ্বীপটি আবিষ্কার করেন এবং এর নাম দেন শূন্য দ্বীপ। কালক্রমে এটি সন্দ্বীপ নামে পরিচিতি পায়। ইতিহাসবেত্তা বেভারিজের মতে চন্দ্রদেবতা সোমের নামানুসারে এই এলাকার নাম হয়েছিল সোমদ্বীপ, যা পরবর্তীতে সন্দ্বীপে রূপ নেয়। কেউ কেউ দ্বীপের উর্বরতা ও প্রাচুর্যের কারণে দ্বীপটিকে স্বর্ণদ্বীপ আখ্যা প্রদান করেন। দ্বীপের নামকরণের আরেকটি মত হচ্ছে, পাশ্চাত্য ইউরোপীয় পর্যটকগণ বাংলাদেশে আগমনের সময় দূর থেকে দেখে এই দ্বীপকে বালির স্তূপ বা তাদের ভাষায় স্যান্ড হিপ নামে অভিহিত করেন এবং তা থেকে বর্তমান সন্দ্বীপ নামের উৎপত্তি হয়। সন্দ্বীপের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ এবং এই দ্বীপ থেকে অনেক বিখ্যাত ও কৃতি ব্যক্তিত্ব জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এদের মধ্যে অন্যতম রেডিওতে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পাঠকারী দ্বিতীয় ব্যক্তি আবুল কাশেম সন্দ্বীপ, মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি আব্দুল হাকিম, প্রখ্যাত ভাষাবিদ, নাট্যকার ও শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর রাজীব হুমায়ুন, ভারতের কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা কমরেড মুজাফফর আহমদ, অর্থনীতিবিদ ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। চট্টগ্রামের ১৬টি সংসদীয় এলাকার মধ্যে আয়তনের দিক থেকে সন্দ্বীপ দ্বিতীয় বৃহত্তম, যা চট্টগ্রাম ৩ নামে পরিচিত। এটি জাতীয় সংসদের ২৮০তম আসন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে ৫ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করলেও ৩ জনের মনোনয়নপত্র বাতিল হয়ে যায়। বাকি থাকে ২ জন। তারা হচ্ছেন বিএনপির সাবেক সংসদ সদস্য মোস্তফা কামাল পাশা ও Bangladesh জামায়াতে ইসলামীর মোহাম্মদ আলাউদ্দিন শিকদার। কেমন হবে আওয়ামী লীগবিহীন এই নির্বাচনে বিএনপি ও জামায়াতে ইসলামীর ভোটের লড়াই? সেই বিশ্লেষণে যাওয়ার আগে আসুন জেনে নেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত ৪টি নির্বাচনের ফলাফল।
১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি পঞ্চম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই আসনে ভোটার ছিলেন ১,৬৭,২২২ জন। ভোট প্রদান করেন ৮৫,৬৪৭ জন। নির্বাচনে আওয়ামী লীগের মোস্তাফিজুর রহমান বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান ৫৫,৫২৩ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির AKM Rafiqullah Chowdhury. ধানের শীষ প্রতীকে তিনি পান ২২,৮০৫ ভোট। ১৯৯৬ সালের ১২ জুন সপ্তম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ১,২১,৮৯৯ জন। ভোট প্রদান করেন ৭৯,৬৫৩ জন। নির্বাচনে আওয়ামী লীগের মোস্তাফিজুর রহমান বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান ৪০,৯১১ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির মোস্তফা কামাল পাশা। ধানের শীষ প্রতীকে তিনি পান ৩৩,৫৫৭ ভোট। ২০০১ সালের ১ অক্টোবর অষ্টম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ১,৬০,৯২৩ জন। ভোট প্রদান করেন ১,০৯,০৮৮ জন। নির্বাচনে বিএনপির মোস্তফা কামাল পাশা বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ৬৯,৫৪৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের মোস্তাফিজুর রহমান। নৌকা প্রতীকে তিনি পান ৩৯,১৩৫ ভোট। ২০০৮ সালের ২৯শে ডিসেম্বর নবম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ১,৫২,৯৮০ জন। ভোট প্রদান করেন ১,১৬,৮৮২ জন। নির্বাচনে বিএনপির মোস্তফা কামাল পাশা বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ৬২,৩৯৭ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন স্বতন্ত্র প্রার্থী মাহফুজুর রহমান মিতা। আনারস প্রতীকে তিনি পান ৩৩,৫৪৪ ভোট। আওয়ামী লীগের জামাল উদ্দিন চৌধুরী তৃতীয় হন। নৌকা প্রতীকে তিনি পান ২০,২৪৫ ভোট। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি নির্বাচনের ফলাফল পর্যবেক্ষণে দেখা যায়, পঞ্চম, সপ্তম সংসদে আওয়ামী লীগ, অষ্টম ও নবম সংসদে বিজয়ী হয় বিএনপি। এবার আসা যাক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি নির্বাচনে চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসনে রাজনৈতিক দলগুলো কত শতাংশ ভোট পেয়েছিল সেই বিশ্লেষণে। নির্বাচন কমিশনের প্রাপ্ত ফলাফলে দেখা যায়, চট্টগ্রাম ৩ সংসদীয় আসনে ১৯৯১ সালের পঞ্চম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৫১.২২% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৬৪.৮৩%, বিএনপি ২৬.৬৩%, জাতীয় পার্টি ০.৯৭%, জামায়াতে ইসলামী ৬.৯৮%, স্বতন্ত্র ও অন্যান্য ০.৫৯% ভোট পায়। ১৯৯৬ সালের সপ্তম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৬৫.৩৪% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৫১.৩৬%, বিএনপি ৪২.১৩%, জাতীয় পার্টি ০.৩৩%, জামায়াত ইসলামী ৫.৭৮%, স্বতন্ত্র ও অন্যান্য ০.৪০% ভোট পায়।
২০০৮ সালের নবম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৮২.১৭% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে চার দলীয় জোট ৫৩.৩৮%, স্বতন্ত্র ২৮.৭০%, ১৪ দলীয় জোট ১৭.৩২%, অন্যান্য ০.৬% ভোট পায়। চলুন দেখে আসি আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচন কেমন ছিল, কারা সংসদে প্রতিনিধিত্ব করেছিলেন। ২০১৪ সালের ৫ই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোট এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। একতরফা ভোটারবিহীন এই নির্বাচনে আওয়ামী লীগের মাহফুজুর রহমান মিতাকে বিজয়ী ঘোষণা করা হয়। ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর একাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ২,০২,৬৩৫ জন। এই নির্বাচনে সব রাজনৈতিক দল অংশগ্রহণ করে। প্রার্থী ছিলেন ৫ জন। নৌকা প্রতীকে মাহফুজুর রহমান মিতা, ধানের শীষ প্রতীকে বিএনপির মোস্তফা কামাল পাশা, হাতপাখা প্রতীকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনসুরুল হক, আম প্রতীকে ন্যাশনাল পিপলস পার্টির মোক্তাদের আজাদ খান এবং গামছা প্রতীকে কৃষক শ্রমিক জনতা লীগের সেলিম উদ্দিন হায়দার প্রতিদ্বন্দ্বিতা করেন। কিন্তু ভোটের আগের দিন রাতে প্রশাসনের সহযোগিতায় আওয়ামী লীগ প্রার্থীর লোকজন নৌকা প্রতীকে সিল মেরে ব্যালট বাক্স ভর্তি করে রাখে। রাতের ভোট খ্যাত এই নির্বাচনে আওয়ামী লীগের মাহফুজুর রহমান মিতাকে বিজয়ী ঘোষণা করা হয়। কারচুপির অভিযোগে বিএনপির নেতৃত্বাধীন জাতীয় ঐক্যজোট এই সংসদ নির্বাচন বর্জন ও ফলাফল প্রত্যাখ্যান করে। ২০২৪ সালের ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপি, জামায়াতে ইসলামী সহ তাদের সমমনা দলগুলো নির্বাচন বর্জন করে। আমি ডামি খ্যাত এই নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী এবং আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। ভোটারবিহীন এই নির্বাচনে আওয়ামী লীগের মাহফুজুর রহমান মিতাকে বিজয়ী ঘোষণা করা হয়। আওয়ামী লীগের আমলে অনুষ্ঠিত তিনটি বিতর্কিত ভোটারবিহীন নির্বাচন বাদ দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের আমলে অনুষ্ঠিত চারটি নির্বাচনের তথ্য উপাত্ত বিশ্লেষণে দেখা যায়, চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসনটি একক কোনো রাজনৈতিক দলের ঘাঁটি নয়। এই আসনে আওয়ামী লীগ ও বিএনপি সমানে সমান। তৃতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী। তবে ১২ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন। নিবন্ধন স্থগিত থাকায় এই নির্বাচনে আওয়ামী লীগের কোনো প্রার্থী নেই। এবার বিএনপি থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তফা কামাল পাশা। তিনি ২০০১ সালের অষ্টম সংসদে সংসদ সদস্য নির্বাচিত হন। তার সঙ্গে সরাসরি প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতে ইসলামীর আমির আলাউদ্দিন শিকদার।
সাদা চোখে জামায়াতে ইসলামীর সাংগঠনিক তৎপরতা দেখা না গেলেও সন্দ্বীপের ২০টি ইউনিয়নে জামায়াতে ইসলামীর শক্তিশালী কমিটি রয়েছে। এইসব কমিটি ২০২৪ সালের ৫ই আগস্টের পর থেকে ডোর টু ডোর নির্বাচনী প্রচার চালিয়ে আসছে। এতে দলটির বিশাল একটি ভোট ব্যাংক তৈরি হয়েছে। এছাড়া আলাউদ্দিন শিকদারের ক্লিন ইমেজের কারণে সাধারণ ভোটারদের একটি অংশ দাঁড়িপাল্লার প্রতীকে সিল মারবে। বিএনপি প্রার্থী মোস্তফা কামাল পাশা একজন প্রবীণ রাজনীতিক, সাধারণ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা রয়েছে। সন্দ্বীপে বিএনপি সাংগঠনিক দিক থেকে বেশ শক্তিশালী। এছাড়া বিএনপির চেয়ারপারসন তারেক জিয়া দেশে ফিরে আসার পর সারা দেশে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে তার ঢেউ আছড়ে পড়েছে বঙ্গোপসাগরের মাঝখানে অবস্থিত এই দ্বীপ সংসদীয় এলাকায়। তবে জয় পরাজয় অনেকাংশে নির্ভর করছে আওয়ামী লীগের বিপুল ভোট ব্যাংকের ওপর। দলটির বেশিরভাগ ভোটার এলাকায় অবস্থান করার জন্য ইতোমধ্যে বিএনপির ছাতার নিচে আশ্রয় নিয়েছে। তারা ভোটকেন্দ্রে গেলে বিএনপির ধানের শীষে সিল দেবে। সেই ক্ষেত্রে বিএনপির মোস্তফা কামাল পাশা বিপুল ভোটে বিজয়ী হবে, এমনটাই মনে করেন দৈবচয়ন পদ্ধতিতে পরিচালিত BNA news 24-এর জরিপে অংশগ্রহণকারী বেশিরভাগ ভোটার ও রাজনৈতিক বিশ্লেষকরা। Shamima Chowdhury Shammi, BNA news 24। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ দিন। প্রতিদিন ধারাবাহিকভাবে প্রচারিত আসনভিত্তিক গবেষণামূলক প্রতিবেদনগুলো দেখুন এবং নিজের রাজনৈতিক জ্ঞানকে সমৃদ্ধ করুন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে BNA news 24-এর সঙ্গে থাকুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।